বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, welcome back to my channel. আজকে আমি মজার একটি ডেজার্ট নিয়ে চলে আসলাম। আর এই ডেজার্ট যদি একবার আপনি আপনার ফ্যামিলির জন্য তৈরি করুন, সবাই খেয়ে ফিদা হয়ে যাবে, গ্যারান্টি। আর আমি কিভাবে এই ডেজার্টটি তৈরি করেছিলাম ঘরোয়াভাবে, সে রেসিপিটি আজকে শেয়ার করব সবার সাথে। আর এটা খুবই হেলদি এবং মজার ডেজার্ট। এখানে আমি ফুল ক্রিম মিল্ক নিয়ে নিয়েছি। আমি এখানে হাফ গ্যালন মিল্ক নিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম কিছুটা খাঁটি গাওয়া ঘি। আর আগে তো বলতো যে ঘি খাওয়া ঠিক না, কিন্তু এখন ডক্টররাই বলে প্রতিদিন অন্তত আপনার এক চা চামচ ঘি আপনার শরীরের জন্য খুবই উপকার। আর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা চিনি। আর এটা আমি অনেকক্ষণ জাল দিব, নেড়ে চেড়ে জাল দিতে হবে। আর এটা জালটা আপনি লো ফ্লেমে রেখেই করবেন, যাতে লেগে না যায় দুধটা। আর এটা এইভাবে নেড়ে নেড়েই জাল দিয়ে নিতে হবে। আমি অ্যাড করে দিলাম তিন চারটা এলাচ। আমি এলাচটা পরে আবার তুলে নিব। দেখুন দুধটা কি সুন্দর ঘন হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব, ঠান্ডা করে নিব আর কি। আর এলাচগুলো তুলে ফেলে দেব। আর মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। আর এইদিকে আমি কিছুটা সাগুদানা বয়েল করে নিচ্ছি। এটা যতক্ষণ পর্যন্ত না একেবারে ক্লিয়ার হয়, সিদ্ধ হয়ে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে বয়েল করে নেব। এই তোগুলো ক্লিয়ার হয়ে আসতেছে। যখন দেখবেন একেবারে ক্লিয়ার হয়ে গেছে। আর এইদিকে আমি খুরমা খেজুর, কিছুটা বাদাম, মিক্স নাট আর কি, এখানে আছে কিছুটা সানফ্লাওয়ার সিড আর পামকিন সিড, আর এখানে আমি বেসিল সিড ভিজিয়ে নিয়েছি, সুইট বেসিল সিড। আপনারা চিয়া সিডও নিতে পারেন, বাট বেসিল সিড শরীরকে ঠান্ডা রাখে। আর আমার লাগবে স্ট্রবেরি, খুই আছে, ঘরে যা যা ফ্রুট আছে সেগুলি নিয়ে নিচ্ছি, আর ব্লুবেরি, বানানা। আমি সব কিছু কেটে একেবারে রেডি করে নিয়েছি। আর দুধটাও ঠান্ডা হয়ে গিয়েছিল। আর সাবুদানাটা দেখুন, আমি একেবারে সেকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি সেই ঘন দুধের সাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি বেসিল সিড।
আমি আবারও বলছি, যদি বেসিল সিড আপনাদের না থাকে তাহলে চিয়া সিডও দিতে পারবেন, বাট বেসিল সিড শরীর ঠান্ডা রাখে, আবার বলে দিলাম। এখন আমি একে একে সেসব বাদাম কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো বাদাম মিক্স নাট নিয়ে নিতে পারেন, এটা অপশনাল। আর আমার বাসায় এগুলো থাকে সব সময়, এই জন্য আমি দিয়ে দিলাম। এখন আমার কেটে রাখা সব ফ্রুটসগুলো মিক্স করে দিচ্ছি। এখানে আমি ব্লুবেরি, ম্যাঙ্গো, আম নিয়ে নিয়েছি, আর কুয়ে দিয়েছি স্ট্রবেরি, বানানা, আর দিয়েছি খুরমা খাজুর। আর এই সব ফ্রুটই খুবই হেলদি, শরীরের জন্য খুবই ভালো। আর সবসময় ট্রাই করবেন যে ফ্রুটগুলো এই গরমের সিজনে শরীরের জন্য ভালো হয়, হেলদি হয়, সেই ফ্রুটগুলোই মিক্স করে নেওয়া ভালো। এখন ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। আর এই ডেজার্টটা খেতে অসাধারণ মজা। আর এটার জন্য আমি এক্সট্রা আইস ইউজ করব। আর আপনারা যদি আইস ইউজ না করেন তাহলে আপনারা কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে তারপরে সার্ভ করে নিতে পারবেন। আমি ভালো করে মিক্স করে নিয়ে নিয়েছি, সার্ভ করে নিয়েছি। দেখুন, এখন আমি আইস কিউব দিয়ে দিচ্ছি। আমি ইচ্ছা করে একটু বড় আইস কিউব দিয়ে দিলাম, কারণ যদি আমি গুঁড়ো আইস কিউবগুলো দিতে যাই তাহলে যখন এটা খাবে তখন এই আইস কিউবগুলো মুখে দাঁতের নিচে চলে আসবে। এই তো কেমন হলো আমার এই ডেজার্ট রেসিপি অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।